নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে পঞ্চমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বেলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র। যদি আপনারা আজ পলাশের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। করণ রয়েছে কৈলক করণ, পক্ষ কৃষ্ণ পক্ষ, যোগ শোভন যোগ এবং দিন থাকছে শনিবার। সর্বার্থ সিদ্ধি আজকে যোগ নেই, রয়েছে উনিশে জানুয়ারি, সারাদিন চলবে। যে কোনো শুভ কার্য এই সময় শুরু করতে পারেন, তবে রাহুকালকে অ্যাভয়েড করা বিশেষ জরুরি। কনস্ট্রাকশন শুরু করার জন্য শুভ তিথি রয়েছে উনিশে জানুয়ারি, চলবে সাতটা পনেরো থেকে আটটা বিয়াল্লিশ, দশটা দশ থেকে একটা এক। এই সময় যে কোনো ধরনের কনস্ট্রাকশন বা ইন্ডাস্ট্রিয়াল ইনস্টিটিউটের লেনদেন আপনারা করতে পারেন। এছাড়া এই সময়কালে আপনারা জব জয়েন্টও করতে পারেন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দা দেবে। মেডিকেল ট্রিটমেন্ট শুরু করার জন্য শুভ তিথি রয়েছে সাতাশে জানুয়ারি, চলবে আটটা এগারো থেকে নটা দুই সকালবেলা। এই সময় যে কোনো গুরুত্বপূর্ণ আপনাদের জন্য মেডিকেল ট্রিটমেন্টের বিষয় থাকে, এই সময় আপনারা ডাক্তারের সঙ্গে কনসাল্ট বা ওষুধ খাওয়া শুরু করা, এগুলো করলে আপনাদের ফায়দা দেখতে পাবেন। অশুভ সময় আপনাদের ক্ষেত্রে থাকছে আঠেরোই জানুয়ারি, অর্থাৎ আজ চলবে পাঁচটা তিন থেকে পাঁচটা সাতাশ ভোরবেলা। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করার চেষ্টা করাই আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হবে। রাহুকাল থাকছে আপনাদের ক্ষেত্রে নটা দুই থেকে দশটা চব্বিশ। যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য এই সময় অ্যাভয়েড করা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। অমৃতকাল থাকবে সাতটা চল্লিশ থেকে নটা দুই। যে কোনো ধরনের শুভ কার্য এই সময় শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া শুভ সময় থাকছে দুটো তিরিশ থেকে তিনটে বাহান্ন। যে কোনো ধরনের শুভ কার্য এই সময় শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক থাকছে পশ্চিম। চলে যাব আলোচনায়, আপনাদের ক্ষেত্রে আজ কি উপাসনা করা উচিত। দেখুন, যদি আপনি চাকরি সম্বন্ধীয় কোনো বিষয়ে মামলা মোকদ্দমায় আপনি কর্মক্ষেত্রে জড়িয়ে গেছেন, এমন ক্ষেত্রে প্রত্যেক শনিবার সন্ধ্যাকালে সুন্দরকাণ্ডের পাঠ অবশ্যই করুন এবং প্রত্যেক শনিবার শনিবার যদি আপনারা সুন্দরকাণ্ডের পাঠ করছেন, এতে চাকরি জীবনে, কর্মজীবনে যে মামলা মোকদ্দমায় আপনি জেরবার হচ্ছেন, সেই সমস্যা থেকে আপনি সমাধানের পথ খুঁজে পেতে দেখতে পাবেন। এমনটি করে যান, ফায়দা মিলবে। দেখুন, আপনাদের ক্ষেত্রে প্রত্যেকদিন একটি কুইজের প্রশ্ন রাখি, আর আজকে আপনাদের ক্ষেত্রে কুইজের প্রশ্ন যে গৃহে বাচ্চাদের জন্য বাস্তুতে কোন দিকের শোবার ঘর সব থেকে বিশেষ শুভ হয়ে থাকে এবং কেন হয়ে থাকে তার বিশ্লেষণ আপনাদের যদি জানা থাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অবশ্যই প্রশ্নের উত্তর জানাতে পারেন। গতদিনকার প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম আশিস মিত্র। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য ভালো হতে থাকবে, পারিবারিক জীবনে যে সমস্যাগুলি ছিল সেগুলি দূর হবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা দুই। বৃষ রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, ব্যর্থ বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, সন্ধ্যের পর থেকে সমস্যার সমাধান মিলবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা চার। মিথুন রাশি, আর্থিক স্থিতি ভালো থাকবে, কর্মের সমস্যা দূর হবে, পারিবারিক শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। কর্কট রাশি, মানসিক চিন্তা কম হতে দেখতে পাবেন, আর্থিক স্থিতি সমাধান মিলবে, কর্মে লাভ মিলতে এই সময়কালে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে থাকবে, কর্মে সাফল্য মিলবে, থেমে থাকা সকল কাজ এই সময়কালে শেষ হতে দেখতে পাবেন। শুভ রং পার্পল কালার, শুভ সংখ্যা ছয়। কন্যা রাশি, স্বাস্থ্যের চিন্তা বৃদ্ধি হতে পারে, কর্মে তাড়াহুড়ো করবেন না, সমস্যা বৃদ্ধি হতে পারে, সন্ধ্যের পর সমস্যাগুলি ধীরে ধীরে ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি, কর্মে লাভ মিলবে, থেমে থাকা সকল কাজ শেষ হবে, শরীর, স্বাস্থ্য এবং পরিবারের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। বৃশ্চিক রাশি, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখা যাবে, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি ঘটতে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা পাঁচ। ধনুরাশি, স্বাস্থ্যের স্থিতি ঠিক হতে দেখা যাচ্ছে, পারিবারিক সমস্যা ঠিক হতে দেখতে পাবেন, গুরুত্বপূর্ণ কাজ এই সময় তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি, চোট আঘাত লাগতে পারে, সম্পর্কের মধ্যে অবনতি হতে পারে, সাবধান থাকুন, সন্ধ্যের পর থেকে সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। কুম্ভ রাশি, দেখুন আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, গাড়ি সাবধানে চালান, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি ঘটতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। মীন রাশি, কর্মের বাধা দূর হবে, মানসিক চিন্তা দূর হবে, দূরস্থান থেকে কোনো বিশেষ লাভ মিলতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।